রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প পরশুরামের জাবালি। আজকে গল্পের তৃতীয় পর্ব বা শেষ পর্ব। নৈমিষারণ্যে সনকাদি ঋষিগণের সকাশে দেবর্ষি নারদ আসিয়া জিজ্ঞাসিলেন, হে মুনিগণ, শাস্ত্রে উক্ত আছে সত্যযুগে পূর্ণ চতুষ্পাদ, পাপ নাস্তি, কিন্তু এই যে ত্রেতা যুগে পূর্ণ ত্রিপাদ মাত্র এবং এক পাদ পাপও দেখা গিয়াছে, ইহার হেতু কি তোমরা তাহা চিন্তা করিয়া দেখিয়াছ কি? মুনিগণ বলিলেন, আশ্চর্য, ইহা আমরা কেহই ভাবিয়া দেখি নাই। নারদ বলিলেন, তবে তোমাদের যাগযজ্ঞ জপতপ সমস্তই বৃথা। ইহা করিয়া তিনি তাহার কাষ্ঠবাহনে আরোহণপূর্বক ব্রহ্মার নিকট অপর এক ষড়যন্ত্র করিতে প্রস্থান করিলেন। মুনিগণ নারদীয় প্রশ্নের মীমাংসা করিতে না পারিয়া এক মহতী সভা আহ্বান করিলেন। জম্বু, প্লক্ষ, শাল্মলী, প্লাবাদি সপ্তদ্বীপ হইতে বিবিধ শাস্ত্রজ্ঞ বিপ্রগণ নৈমিষারণ্যে সমবেত হইলেন। মহর্ষি জাবালিও আমন্ত্রিত হইয়া আসিলেন। অনন্তর সকালে আসন গ্রহণ করিলে সভাপতি দক্ষ প্রজাপতি কহিলেন, ভো পণ্ডিতবর্গ, সত্যযুগে পূর্ণ চতুষ্পাদ ছিল, এখন তাহা ত্রিপাদ হইয়াছে। কেন এমন হইল এবং ইহার প্রতিকার কি? যদি তোমরা কেহ অবগত থাকো তবে প্রকাশ করিয়া বলো। তপন জ্বলন্ত পাবকতুল্য তেজস্বী জামদগ্ন্য মুনি কহিলেন, হে প্রজাপতে, এই পাপাত্মা জাবালি সমস্ত অনিষ্টের মূল। উহার সংস্পর্শে বসুন্ধরা ভারগ্রস্তা হইয়াছেন। সভাস্থ পণ্ডিত মণ্ডলী বলিলেন, ঠিক ঠিক, আমরা তাহা অনেক দিন হইতেই জানি। জামদগ্ন্য কহিলেন, এই জাবালি ভ্রষ্টাচার উন্মার্গগামী নাস্তিক, ইহার শাস্ত্র নাই মার্গ নাই। রামচন্দ্রকে এই পাষণ্ডই সত্য ধর্মচ্যুত করিতে চেষ্টা করিয়াছিল, বালখিলাগণকেও এই দুরাত্মাই নির্যাতিত করিয়াছে, দেবরাজ পুরন্দরকেও এই পাপিষ্ঠ হাস্যাস্পদ করিয়াছে। ইহাকে বধ না করিলে পুণ্যের নষ্টপাদ উদ্ধার হইবে না। পণ্ডিতগণ কহিলেন, আমরাও ঠিক তাহাই ভাবিতেছিলাম। দক্ষ প্রজাপতি কহিলেন, হে জাবালে, সত্য করিয়া কহ, তুমি নাস্তিক কিনা? তোমার মার কি শাস্ত্রই বা কি? জাবালি বলিলেন, হে সুধীবৃন্দ, আমি নাস্তিক কি আস্তিক তাহা আমি নিজেই জানি না। দেবতাগণকে আমি নিষ্কৃতি দিয়াছি। আমার তুচ্ছ অবাক অভিযোগ জানাইয়া তাহাদিগকে বিব্রত করি না। বিধাতা যে সামান্য বুদ্ধি দিয়াছেন তাহারই বলে কোনো প্রকারে কাজ চালাইয়া লই।
আমার মার্গ যত্রতত্র, আমার শাস্ত্র অনিত্য, পৌরষেও পরিবর্তন সহ। দক্ষ কহিলেন, তোমার কথার মাথা মুন্ডু কিছুই বুঝিলাম না। জাবালি বলিলেন, হে ছাগমুন্ডু দক্ষ, তুমি বুঝিবার বৃথা চেষ্টাও করিও না। আমি এখন চলিলাম, বিপ্রগণ তোমাদের জয় হোক। তখন সবাই ভীষণ কোলাহল উত্থিত হইল এবং ধর্মপ্রাণ বিপ্রগণ ক্রোধে ক্ষিপ্ত হইয়া উঠিলেন। কয়েকজন জাবালিকে ধরিয়া ফেলিলেন। জামদগ্ন্য তাহার তীক্ষ্ণ কুঠার উদ্ধত করিয়া কহিলেন, আমি একবিংশতি বা ক্ষত্রিয়কুল নিঃশেষ করিয়াছি, এইবার এই নাস্তিককে সাবাড় করিব। স্থিরপ্রজ্ঞ দক্ষ প্রজাপতি কহিলেন, হা হা, করো কি, ব্রাহ্মণের দেহে অস্ত্রাঘাত, ছি ছি, মনু কি মনে করিবেন, বরং উহাকে হলাহল প্রয়োগে বধ করো। দেবর্ষি নারদ এতক্ষণে অলক্ষ্যে বসিয়াছিলেন, এখন আত্মপ্রকাশ করিয়া কহিলেন, আমার কাছে বিশুদ্ধ চৈনিক হলাহল আছে, তাহা সর্ষ প্রমাণ সেবনে দিব্যজ্ঞান লাভ হয়। দুই সর্ষপে বুদ্ধি সম্ভ্রম ধ্বংস, চতুর্মাত্রায় নরকভোগ এবং অষ্টমাত্রায় মোক্ষ লাভ হয়। জাবালিকে চতুর্মাত্র সেবন করাও, সাবধান যেন অধিক না হয়। মহাচীন হইতে আনিত কৃষ্ণবর্ণ হলাহল জলে গুলিয়া জাবালিকে জোর করিয়া খাওয়ানো হইল। তাহার পর তাহাকে গভীর অরণ্যে নিক্ষেপ করিয়া ত্রিলোকদর্শী পণ্ডিতগণ কহিলেন, পাষণ্ড এতক্ষণে কুম্ভীপাকে পৌঁছাইয়াছে। চৈনিক হলাহল জাবালির মস্তিষ্কে ক্রমশ প্রভাব বিস্তার করিতে লাগিল। জাবালি যজ্ঞের নিমন্ত্রণে বহুবার সোমরস পান করিয়াছেন। প্রথম যৌবনে বয়স্ক ক্ষত্রিয় কুমারগণের পাল্লায় পড়িয়া গৌরী, মাধবী, পৈষ্টি প্রভৃতি আসবও চাখিয়া দেখিয়াছেন। ছেলেবেলায় মামার বাড়িতে একবার ভৃগু মামার সঙ্গে চুরি করিয়া ফেনিল তালরসও খাইয়াছেন, কিন্তু এমন প্রচণ্ড নেশা পূর্বে তাহার কখনো হয় নাই। জাবালির সকল অঙ্গ নিশ্চল হইয়া আসিল, তালু শুষ্ক হইল, চক্ষু ঊর্ধ্বে উঠিল, বাহ্যজ্ঞান লোপ পাইল। সহসা জাবালি অনুভব করিলেন, তিনি রক্তচন্দনে চর্চিত হইয়া রক্তমাল্য ধারণপূর্বক গর্দভযোজিত রথে দক্ষিণাভিমুখে দ্রুতবেগে নিয়মান হইতেছেন। রক্তবসনা পিঙ্গলবর্ণ কামিনী তাহাকে দেখিয়া হাসিতেছে এবং বিকৃত বদনা রাক্ষসী তাহার রথ আকর্ষণ করিতেছে। ক্রমে বৈতরণী পার হইয়া তিনি যমপুরীর দ্বারে উপনীত হইলেন। তথায় যমকিঙ্করগণ তাহাকে অভ্যর্থনা করিয়া ধর্মরাজের সকাশে লইয়া গেল। যম কহিলেন, জাবালে, স্বাগতসী আমি বহুদিন যাবৎ তোমার প্রতীক্ষা করিতেছিলাম। তোমার পারলৌকিক ব্যবস্থা আমি যথোচিত করিয়া রাখিয়াছি। এখন আমার অনুগমন করো। দূরে ওই যে ঘোর কৃষ্ণবর্ণ গবাক্ষহীন অগ্নুদ্গারী সৌধমালা দেখিতেছ, উহাই রৈরব। ইতর প্রকৃতি পাপীগণ তথায় বাস করে। আর সম্মুখে এই যে গগনচুম্বী তাম্রচূড় রক্তবর্ণ অলিন্দ পরিবেষ্টিত আয়তন, ইহাই কুম্ভীপাক।
সম্ভ্রান্ত মহোদয়গণ এখানে অবস্থান করেন। তোমার স্থান এখানেই নির্দিষ্ট হইয়াছে, ভিতরে চলো। অনন্তর ধর্মরাজ যম জাবালিকে কুম্ভীপাকের গর্ভমণ্ডপে লইয়া গেলেন। এই মণ্ডপ বহু যোজন বিস্তৃত, উচ্চ ছাদ, বাষ্প সমাকুল, গম্ভীর আড়াবে বিধুনিত। উভয় পার্শ্বে জ্বলন্ত চুল্লির ওপর শ্রেণীবদ্ধ অতিকায় কুম্ভ সকল সজ্জিত আছে। তাহা হইতে নিরন্তর শ্বেতবর্ণ বাষ্প ও আর্তনাদ উত্থিত হইতেছে। নীলবর্ণ যমকিঙ্করগণ ইন্ধন নিক্ষেপের জন্য মধ্যে মধ্যে চুল্লিদ্বার খুলিতেছে। জ্বলন্ত অনল ছটায় তাহাদের মুখ উল্কাপিণ্ডের ন্যায় উদ্ভাসিত হইতেছে। কৃতান্ত কহিলেন, হে মহর্ষে, এই যে রজত নির্মিত কিঙ্কনিজাল মণ্ডিত সুবৃহৎ কুম্ভ দেখিতেছ, ইহাতে নহুষ, যযাতি, দুষ্যন্ত প্রভৃতি মহাযজা মহিপালগণ পরিপক্ক হইতেছেন। ইহারা প্রায় সকলেই সংশোধিত হইয়া গিয়াছেন, কেবল যযাতির কিঞ্চিৎ বিলম্ব আছে। আর এক প্রহরের মধ্যে সকলেই বিগত পাপ হইয়া অমরাবতীতে গমন করিবেন। ওই যে বৈদুঃখচিত হিরণ্যময় কুম্ভ দেখিতেছ, উহার তপ্ত তৈলে ইন্দ্রাদি দেবগণ মধ্যে মধ্যে অপগহন করিয়া থাকেন। গৌতমের অভিশাপের পর সহস্রাক্ষর পুরন্দরকে বহুকাল এই কুম্ভ মধ্যে বাস করিতে হইয়াছিল। নিরবচ্ছিন্ন অগ্নিপ্রয়োগে ইহার তলদেশ ক্ষয়প্রাপ্ত হইয়াছে। এই যে রুদ্রাক্ষমালা বেষ্টিত গৈরিক বর্ণ প্রকাণ্ড কুম্ভ দেখিতেছ, ইহার অভ্যন্তরে ভার্গব, দুর্বাসা, কৌশিক প্রভৃতি উগ্রতপা মহর্ষিগণ সিদ্ধ হইতেছেন। জাবালি কৌতূহলবশত হইয়া বলিলেন, হে ধর্মরাজ, কুম্ভের ভেতরে কি হইতেছে দয়া করিয়া আমাকে দেখাও। ধর্মরাজের আজ্ঞা পাইয়া জনৈক যমকিঙ্কর কুম্ভের আবরণী উন্মুক্ত করিল। যম তাহার মধ্যে একটি বৃহৎ দরুময় দর্বি নিমজ্জিত করিয়া সন্তর্পণে উত্তোলিত করিলেন। সিক্ত জটাজুট ধূমায়িত কলেবর কয়েকজন ঋষি দর্বিতে সংলগ্ন হইয়া উঠিলেন এবং যজ্ঞোপবীত ছিঁড়িয়া অভিসম্পাত আরম্ভ করিলেন। হে নারকী যমরাজ, যদি আমাদের কিঞ্চিদপি তপপ্রভাব থাকে। দর্বি উল্টাইয়া কুম্ভের ঢাকনি ঝটিতি বন্ধ করিয়া যম কহিলেন, হে জাবালি, এই কোপর স্বভাব ঋষিগণের কাঠিন্য দূর হইতে এখনও বহু বিলম্ব আছে। ইহারা আরও অষ্টাহকাল পরিসিদ্ধ হইতে থাকুক। এমন সময় কয়েকজন যমদূতের সহিত খরবট খল্লাট খালিত বিষণ্ণ বদনে কুম্ভীপাকের গর্ভগৃহে প্রবেশ করিলেন। জাবালি কহিলেন, হে ভ্রাতৃগণ, তোমরা এখানে কেন? ব্রহ্মলোকে কি স্থানাভাব ঘটিয়াছে? খরবট উত্তর দিলেন, জাবালে, তুমি বিরক্ত করিও না, আমরা এখানে তদারক করিতে আসিয়াছি। যমরাজের ইঙ্গিতে কিঙ্করগণ বালখিল্যত্রয়কে একত্র বাঁধিয়া উত্তপ্ত পঞ্চগর্ভপূর্ণ এক ক্ষুদ্রাকার কুম্ভে নিক্ষেপ করিল।
কুম্ভ হইতে তীব্র চিৎকার উঠিল এবং সঙ্গে সঙ্গে কৃতান্তের ব্যাপান্তকর বাক্যসমূহ নির্গত হইতে লাগিল। ধর্মরাজ কর্ণে অঙ্গুলি প্রদান করিয়া সরিয়া আসিয়া বলিলেন, হে মহর্ষি, এই নরকের অনুষ্ঠান সকল অতিশয় অপ্রীতিকর। কেবল বিপন্না ধরিত্রীর রক্ষা হেতুই আমাকে সম্পন্ন করিতে হয়। যা হোক, আমি আর তোমার মূল্যবান সময় নষ্ট করিব না। এখন তোমার প্রতি আমার যাহা কর্তব্য তাহাই পালন করিব। দেখো, যে পাপ মনের গোচর তাহা আমি সহজেই দূর করিতে পারি, কিন্তু যাহা মনের অগোচর তাহা জন্ম জন্মান্তরেও সংক্রামিত হয় এবং তাহা শোধন করিতে হইলে কুম্ভিপাকে বারবার নিষ্কাশন আবশ্যক। তোমার যাহা কিছু দুষ্কৃত্য আছে তাহা তুমি জানিয়া শুনিয়াই দৌর্বল্য বশাৎ করিয়া ফেলিয়াছ, কদাপি আত্মপ্রবঞ্চনা করো নাই। সুতরাং আমি তোমাকে সহজেই পাপমুক্ত করিতে পারিব, অধিক যন্ত্রণা দিব না। এই বলিয়া কৃতান্ত জাবালিকে সুবৃহৎ লৌহ সংধ্বংসে বেষ্টিত করিয়া একটি তপ্ত তেলপূর্ণ কুম্ভে নিক্ষেপ করিলেন। ছ্যাক করিয়া শব্দ হইল। সহস্র বিহগ কাকলিতে বনভূমি সহসা ঝঙ্কৃত হইয়া উঠিল। প্রাচীদিক নবারুণ কিরণে আরক্ত হইয়াছে। জাবালি চৈতন্য লাভ করিয়া মাধবী হিন্দোলিনীর অঙ্ক হইতে ধীরে ধীরে মস্তক উত্তোলন করিয়া দেখিলেন, সম্মুখে লোকপিতামহ ব্রহ্মা প্রসন্ন বদনে মৃদু মধুর হাস্য করিতেছেন। ব্রহ্মা বলিলেন, বৎস, আমি প্রীত হইয়াছি, তুমি ইচ্ছানুযায়ী বর প্রার্থনা করো। জাবালি বলিলেন, হে চতুরানন, ঢের হইয়াছে, আর বরে কাজ নাই, আপনি সরিয়া পড়ুন, আর ভ্যাংচাইবেন না। ব্রহ্মা তাহার ভুজপত্র রচিত ছদ্মমুখ মোচন করিয়া কহিলেন, জাবালে, অভিমান সংবরণ করো, তুমি বর না চাহিলেও আমি ছাড়িব কেন? আমিও প্রার্থী। হে স্বাবলম্বী মুক্তমাত যশোর বিমুখ তপস্বী, তুমি আর দুর্গমরণ্যে আত্মগোপন করিও না। লোক সমাজে তোমার মন্ত্র প্রচার করো। তোমার যে ভ্রান্তি আছে তাহা অর্পণিত হোক, অপরের ভ্রান্তিও তুমি অপনয়ন করো। তোমাকে কেহ বিনষ্ট করিবে না, অপরেরও যেন তোমার দ্বারা বিনষ্ট না হয়। হে মহাত্মন, তুমি অমরত্ব লাভ করিয়া যুগে যুগে লোকে লোকে মানব মনকে সংস্কারের নাগপাশ হইতে মুক্ত করিয়া থাকো। জাবালি বলিলেন, তথাস্তু। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।